এই মইমসিং 20 টাকা কা রাখা পাইতাছে আন্দাজ বলতে নাই হালাল টাড়া আছে আঙ্গো ভারত হং নামুং না খা তুমি কি اكو বাইতাयला নাকি তুই খালি তোর গেন্ডা ল্যায়া মইমসিং আইস তোর গেন্ডার এক দিন আর আমার যে কো দিন লাগে এই রকম গেন্ডা থিপাই দহস আমার গেন্ডারে দিয়া তোর মুখমده মুতাयाम ওই এই রকম গুমুত খায়া বনাছে তোর গেন্ডা তো আমার মারতো না দেখ পর আছে এলাকাটা নষ্ট হয়েছে গা এলাকার মধ্যে হুংনা রুংনা বেসে বেক এলাকার লুক আহ আঙ্গুর এলাকার মধ্যে আড্ডা মারে এ ভাই নতুন নাহি হ্যালো বাদুর তুমি আমাকে চিনো না তুমি এলাকায় থাকো আমি কেটা চিনো না আঙ্গুর এলাকা এরকম ছোট ছোট আগে দেখছি না হাই চিনো তুই আমারে না চিনছি না চিনছস না তুই দুনিয়াতে এত কোনো কামই করলি না চিনছস না চিনো এন্ড্রয়েড মোবাইল চালাছ না হ্যাঁ চালাই দাহা দাহাইলে তো আমার ফটো আইবো যে মাই মেশিন ব্রিজ থেকে কারা চালাইতাছে এই ভাই মাই মেশিন ব্রিজ তো চলতাছে না খারে রইছে ভাই নামটা কি তুই মোবাইলে ডেটা চালু হই মাই মেশিন এ কিং চার্জ সার্চ দে দেখ কে ডায়ে ডরাই যাবি গা তুই আই ভাই সার্চ দিছি একটা হুমনা করে ছবি আইছে এটা কেডা ওইদিকে আমি হুইজা পাতাকুর তোগলাই দেশটা ধ্বংস হইতাছে এই এলাকাল গরম এলাকা পটি দিয়ে ডুবিয়ে দিব দেখ বেশেরিতে কয় কি ও নাকি ইনদ গাছে লগে বাইন্দছিয়াম কি আমারে বাইন্দছৈ ভরছাস গাল লহনে হারবাম তুই খাও আমার চোর মারছ হ্যালো ভাই তুমি পুলিশ এসেতে কলম কি আমারে চোর মারে হ শুন ইংলিশ খাওয়া আছে নাকি দেশি ফাতি নেতা বাইরে গেছেগা হুদাই মাস্তানি ওরে একটা ছাবানা বালা হইরা

তুই যাই কস আমার কিন্তু ডরহত আছে ঘুষি মার বই উহ পুলিশের বই দেখা আমাকে এই মিয়া তুমি আমার চা খামসা মারে নীলা কাকে হেই বাগের সামনেতে খাবার থাবা দেলে পড়ি আর তোর সামনে তো সানিয়া মেরে কি আমারে বাবুল লাগবো এই তুই কি আখাংরা নাকি হা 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 বেনা নাই আমার গেন্ডারে বলে না খাবো ঘুষি মারবো আই এই মিয়া বাড়ি কই ফাইজলা মিশুর আছ কানে নিচে ঠাল লায়া না বেউশ বানায় আর বাম হোয়াট প্রবলেম নো প্রবলেম

থাকলাম তুই দু মারি ওরানো হয়ে কিরম বাস লাড়ি দেয়া মারা মারা মা